নিশার ষড়যন্ত্র, কাকিমণির অপমান আর উজির শাখের করাত। বিয়ের পর উজির জীবনে যা কিছু ঘটবে তার মূল কারণ কিন্তু একটাই, নিশা। আজকের এপিসোডে ছিল চরম উত্তেজনা, আবেগ আর অন্যায়ের প্রতিবাদ, একেবারে ঢাসু। বন্যা তার প্ল্যানে ফেল করলেও কাকিমণি তাকে অলক্ষ্যে বের করে দেয়, কিন্তু নিশা CCTV ফুটেজ এনে সবাইকে দেখিয়ে দেয় বন্যা আর কাকিমণি একসাথে। ফলে কাকিমণির অবস্থা হয় একেবারে পাবলিক ট্রায়াল উইদাউট ডিফেন্স। আর সত্যি বলতে কি, কাকিমণিকে অন্যায়ভাবে দোষ দেওয়া হচ্ছে, বিশেষ করে নিশার পক্ষ থেকে। নিশা যেন ভাবছে এই বাড়িটা লুটে পুটে নিয়ে পালাবো, কিন্তু তার লোভই তাকে ফাঁসাবে আর তার বোনকে ফাঁসাবে সারা জীবনের জন্য। সে ছোটদের মানুষ বলে মনে করে না, বড়দের সম্মান দিতে জানে না, একেবারে কুইন অফ অ্যারোগ্যান্স। উজির অবস্থা এখন একেবারে caught in the cross fire. নিশার দাপট, বাড়ির অপমান আর সম্পর্কের টানাপোড়েন সব মিলিয়ে সে যেন দিশেহারা। ঋষি হয়তো ভবিষ্যতে নর্মাল হবে, কিন্তু বাকিরা, তারা কি ছেড়ে দেবে? অভিনয় ও আবিবেক। আজকের এপিসোডে ফাটাফাটি পারফরম্যান্স। কাকিমণির চরিত্রে অভিনয় ছিল একেবারে হার্ট রেঞ্চিং। শ্রুতিদির নিশা একেবারে ভিলেন পারফেকশন। প্রত্যেকেই আজকে তাদের চরিত্রে একেবারে পারফেক্ট। তোমাদের মতামত কি? কাকিমণির অপমান কি ঠিক ছিল? নিশার লোভ কি শেষ পর্যন্ত তার বোনকে ফাঁসাবে? উজি কি সত্যি কষ্ট পাবে এই বিয়ের পর? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো জোয়ার ভাটা সোম থেকে শনি রাত নটা, শুধুমাত্র জি বাংলাতে। এমন সব টুইস্ট আর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই।